আগামী দশই ফেব্রুয়ারি শেষ বাজেট প্রকাশ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি এর জন্য বাড়বে? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের বাজেট অধিবেশন শুরু হতে চলেছে আগামী দশই ফেব্রুয়ারি। পাশাপাশি আগামী বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা হবে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট। সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে এটি শুধুমাত্র আর্থিক পরিকল্পনা নয়, বরং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে দেওয়া শেষ পূর্ণাঙ্গ বাজেট। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়তে পারে। গত বছর রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। সাধারণ সুবিধাভোগীদের জন্য ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করা হয়েছিল এবং তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের হাজার টাকা থেকে বারোশো টাকা করা হয়েছিল। এবারের বাজেটেও এই ভাতা আরও বাড়তে পারে বলে প্রশাসনিক মহলে আলোচনা চলছে। তবে নির্বাচনের আগে এই প্রকল্পের আরও সম্প্রসারণ হলে তা ভোটারদের মন জয় করতে পারে, এটাই বলা যায়। আর কোন দিকগুলিতে নজর থাকবে? পয়লা ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী মাননীয় নির্মলা সীতারামন। এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদ প্রথম পূর্ণাঙ্গ বাজেট হবে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের বাজেটের উপর এর কিছু প্রভাব পড়তে পারে। তবে রাজ্যের বাজেটে যেসব বিষয়গুলো গুরুত্ব দেওয়া হবে সেগুলি হলো কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, শিক্ষক, শিক্ষা সহায়তা পরিকল্পনাগুলি বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সরকারি হাসপাতালগুলি আরও আধুনিকরণের নজর দেওয়া হতে পারে। কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা করা হতে পারে। পাশাপাশি বেকার যুবক যুবক যুবকদের যুবতীদের জন্য কর্মসংস্থানমূলক প্রকল্প আনার সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে। রাস্তা, জল সরবরাহ, বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়নের জন্য অতিরিক্ত তহবিল বরাদ্দ করা হতে পারে। বাজেট পেশের আগে মন্ত্রিসভার বৈঠক। নবান্ন সূত্রের খবর পাওয়া গেছে, বারোই ফেব্রুয়ারি বাজেট পেশের আগে চারই ফেব্রুয়ারি রাজ্যে মন্ত্রিসভার আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে। ওই বৈঠকে চূড়ান্ত বাজেট নিয়ে আলোচনা করা হবে এবং নতুন প্রকল্পের সংযোজনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। বিধানসভা নির্বাচনের আগে এই বাজেট কতটা জনমুখী হয় তা নিয়েই ইতিমধ্যে রাজনৈতিক বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা চলছে। এখন দেখার মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট কতটা চমক দেয় সাধারণ মানুষকে।